তা আমি হচ্ছে এখন অক্ষ কাটতেছি। অক্ষ মানে হচ্ছে ওদের মতো আমি অক্ষ অক্ষ করতে করতে অক্ষই আইসা পড়ে।
We take it Uh, chicken and chips. Chicken and chips, spaghetti and their food. I say spaghetti is that.
এই ঢ্যাঁড়স কাটতেছি, ঢ্যাঁড়স ভাজবো আর হচ্ছে চিকেন ভাজ চিকেন রান্না করব।
Anywhere where you go, spaghetti, spaghetti, spaghetti. What is they sub? I don't another food.
আর ওদের দেশে ইয়েগুলো ঢ্যাঁড়সগুলো কত ছোট ছোট দেখেন।
So those are their rice, this rice, the one rice they call perfume rice. If they go like small, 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 like that rice they go like the scent.
আর আমার বান্ধবীরা হয়েছে ওখানে আড্ডা মারতেছে দুইজনে দুই জায়গায় শুয়া, কি আরাম দেখেন।
That one the scent. And I cannot they go that be their rice, perfume rice. Now here they dey turn my belle, they cook am, they turn my belle.
আসছে, আমরা হয়েছে গিয়া ওই যে পর্দা দেখে আসছি, তো তো স্যান্ড্রা হয়েছে ওই জায়গা চিনে, এই জন্য হয়েছে গেলাম।
E dey come from. If we see person dey go Nigeria like this, everybody dey happy now. We dey sell ogbono, but e cost. Nigerian food dey bitter leaf, all this thing good, but it's expensive. Mm. Because I come jam one uh, Nigerian woman, one Igbo woman, and they all of us come go dey buy.
তারপর হচ্ছে চিকেন রান্না করতেছি আর হচ্ছে ঢেঁড়স ভাজি করে ফেলছি। এই হচ্ছে আজকে সেহারির খাবার। আর ইফতার তো ইফতার করলে তো আর ভাত খাই না, তো মশলা কষায়া চিকেনটা দিয়ে দিলাম। আজকে আলু দিব না, আলু ছাড়াই রান্না করব। রংটা কেমন আসছে, খারাপ না ভালো, আপুরা ভাইয়ারা বলবেন। আর এখানে একটু গরু মাংস আছে, এখানে গরু মাংস। এই চুলা দিয়ে অনেক কালি উঠে। আর আমার যে মেয়েটা ও হচ্ছে ভালো করে পরিষ্কার করে না, ওর ওরে নিয়ে আমি পারি না। কাজ করে কিন্তু অতটা পরিষ্কার করে করে না। আর আমি মাজলে আমার হাতে ব্যথা করে, আমি হচ্ছে শক্ত কোনো কাজ করতে পারি না, এই হচ্ছে আমার সমস্যা। এই যে কারেন্ট আসছে, রান্না চলতেছে। আর দেখেন পাতলি কি পরিষ্কার অপরিষ্কার, মানে কালি উঠে চুলা থেকে। আর ও হচ্ছে এগুলা বেশি পরিষ্কার করে না, জানি না কেন, অনেকবার বলছি। ঢেকে দিই এখন, শুধু বুনা বুনা খাবো আজকে। একটু কষা হলে একটু পানি দিয়ে দিব। Finish, I think.
Abi because I go on.
So how we are going to eat this rice if this rice is strong?
Let me go water.
Hmm. We don't like strong rice.
Now I know why don't eat strong rice for porridge.
<laughs> Reduce this volume, Abigail. Abigail, reduce volume.
Clarence! People wey dey hold dey call you.
ও শক্ত ভাত রান্না করছে। স্যান্ড্রা বলছি ভাত রান্না করতে ওর খিদা লাগছে, ও শক্ত ভাত রাঁধছে। শক্ত ভাত তো খাইতে পারলাম না, আর কারি দিয়ে তো শক্ত ভাত মজা লাগে না, চিকেন কারি দিয়ে। আমি আবিগাল সাফির আমরা একই রকম ভাত খাই, একটু নরম নরম।
Sorry, camera.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে হচ্ছে আমাদের ডিনার খাওয়া থেকে শুরু করতেছি, কারণ হচ্ছে আমি আর সেহরি খাবো না, এটাই আমার সেহরি, এটাই আমার ডিনার। সাফিরাও তাই।
Cheese.
আবিগাল হচ্ছে ডিনার করতেছে, ও একটু আগে ভাত খেয়েছে, জন্য বলছে আমাকে অল্প দাও। আর আমরা হচ্ছে সন্ধ্যার পরে কিছুই খাই নাই। আর সাফিরা কেমন হয়েছে? বোম্বাই মরিচ দিয়া প্রন রান্না করে দিছি, মজা।
মজা।
This one self is moja.
আর এটা হচ্ছে ভুড়ি, গরুর ভুড়ি, অনেক দিন পরে খাবো আমি। তো ওরা খাক, খাওয়া শেষ করুক, তারপর হচ্ছে আমি খাবো। তো আপনারা সবাই কেমন আছেন আপুরা ভাইয়ারা? আসলে কিছুদিন ধরে আমি ভিডিও দিচ্ছি না, আমার একটু লো ফিল হইতেছে, আমার প্রেশারটা খুবই লো যাইতেছে। আর রোজার জন্য নাকি বুঝতেছি না কি জন্য, আমার সারাদিন শরীর কাঁপে, শরীর ঘামে, এই হয়েছে অবস্থা, খুবই খারাপ লাগতেছে। তো এখন থেকে যতটুকু পারি দিব, ভিডিও দিব আপনাদের সাথে, সেটা হোক পাঁচ মিনিট হোক দশ মিনিট দিব, ভিডিও দিব, চেষ্টা করব দিতে। দেখি একটা ইয়া খাইয়া কেমন লাগে। It's not hot.
It's called Shaki Pomo in Nigeria.
Hmm hmm Shaki, ও বুড়িরে বলে সাকি।
Shaki. Shaki.
Shaki পমো।
Shaki.
Shaki.
Shaki পমো। Abigail take more.
Mm. The liver is called Odo.
আমরা মানুষ তো তিনজনের জন্য হয়েছে, আমরা বেশি কিছু রান্না করি না। তারপরে হচ্ছে বুড়ি দিয়ে খাইতে পারবে না আমি জানি, এই জন্য হচ্ছে ওর জন্য একটু প্রন রান্না করছি।
আমি বুড়ি দিয়ে খাবো কিন্তু।
খাবা? ওকে। ওই ওই একটু মুখে দেওয়ার পর ভালো লাগছে না?
না, বুড়ি দিয়ে আগে ভাত খাইছি আমি।
হ্যাঁ, তবে গরম গরম খাইলে তার মজা লাগতো। দেখি আবিগালের খাওয়া শেষ হলে বলবো গরম করে আনতে।
It's white wine. Imagination want to wound me.
White wine.
Imagination will kill you one day.
It will wound me, not kill.
তো সাফিরার বাবা হচ্ছে ঘুমাইয়ে গেছে, উনি অনেক ক্লান্ত, ঘুমাইয়ে গেছে।
হ্যাঁ, অনেক কাজ করছে আজকে।
হুম, একটা পুরুষ মানুষ থাকলে যে কত কাজ করে বাসায়, এটা ওইটা ওইটা ওইটা, আর উনি আসলে কাজ বাড়ায় বেড়ে যায়, বুঝি না এত কাজ কেন। উনি খুঁড়ে খুঁড়ে যে কত কিছু বের করে, কি বলবো। You make it hot after eat, okay? Then I eat. I cannot eat like this. Rice is hot, a cold.
This one is good.
দেখেন যেই হাতে খাইছি ওই হাতে কিন্তু চামিচটা ধরছে। এটা বললেও শুনবে না, মনে থাকবে না ওর, আবার সেই কাজই করবে, কারণ আমি ওকে অনেকবার মানা করছি, তারপর এটাও করে, কিছুই করার নাই।
And the porota I talked about.
হুম, এটা হচ্ছে পরোটা,
Pulao.
Pulao হচ্ছে পোলাও। I think you talk about this good. অনেকদিন পরে বুড়ি দিয়ে ভাত খাবো।
That good is not actually a good good.
আমার মুরগি ডাকে,
Baby Shoma.
আমার মোরগে ডাকে, আমার মোরগের ডাক বেশ ভালো লাগে। আপনাদের কেমন, আপনাদের কেমন লাগে? আপনাদের কেমন লাগে মোরগের ডাক সকালবেলা? আর মোরগ কিন্তু শুধু সকালে ডাকে না, রাতে ডাকে।
রাত্রে ডাকে, বিকালে ডাকে, সকালে ডাকে, সবসময় ডাকবে।
যে ইয়া বুড়ি কেমন হয়েছে? ভালো হয়েছে, কিন্তু বুড়িতে তেল নাই।
ওই তেল থাকতে হয়।
তেল থাকলে অবশ্য খাইতে একটু ঝামেলা লাগে, খাওয়ার পরে অনেক হাত।
চুপ কর।
শুনছে?
বলে আছে বেডিরা এমন করে কেন?
Uh-uh, is it four o'clock? Yeah.
হ্যাঁ তো সকাল না রে বাবা।
Be coming down though.
Now he know his house, eh?
It's somebody that used to shit on that fowl, a very stupid fowl. You know that fowl used to sleep on top washing machine to shit inside washing machine.
What happened?
You will not shut up.
I'm watching.
Let me not scold you.
Slap him tomorrow.
See my the day I will be very angry, eh? I will just give this fowl that pasta.
Why you? Huh? <laughs> না পাশে দিছে
না পাস্তা।
মুরগির লগে যত রাগ, ওয়াশিং মেশিনের উপরে বলে হাগু করে দিছে।
আমাকে এত সুন্দর লাগতেছে কেন?
তুমি তো সুন্দর আমার।
দাঁড়াও, শেখ হাসিনা নানু, আপনার জন্য একটা কথা আছে। আমি তো নিচে খেলি, কিন্তু আম্মু কিন্তু আমাকে নিচে খেলতে দেয় না। জানো কেন? কারণ ছেলেরা ব্যাড টাচ করে। যে যে ছেলেরা ব্যাড টাচ করে ওদের অনেক পানিশমেন্ট দিয়ে।
সে ছোটবেলায় কথা বলছে, বয়স যখন সাত বছর, এখন আবার এই কথা কয়। শেখ হাসিনা না এখন আছে বাংলাদেশে?
আল্লাহ,
এখন তো শেখ হাসিনা এখন আছে নানা ইউনুস বলো না।
নানা ইউনুস, আপনার জন্য একটা কথা আছে।
হুম,
যে যে ছেলেরা ব্যাড টাচ করে ওদেরকে অনেক পানিশমেন্ট দিবে।
একটা মেয়েকে মেরে ফেলছে জানো, একটা আসিয়াকে। ওর কথা বলো,
পুরো স্টোরিটা আসলে জানি না।
আসিয়াকে ব্যাড টাচ করে তিনটা লোক ব্যাড টাচ করে ওকে মেরে ওকে অনেক খারাপ পজিশন করে ফেলছিল, পরে ও মারা গেছে হসপিটালে। হুম, রেপ করছিল। সাফরিদের স্কুলে হচ্ছে এসব, ওদেরকে এসব শিখায়, জানায় যে ব্যাড টাচ কোনটা, কোনটা কি, তাদের পিরিয়ড, তারপর হচ্ছে সেক্সুয়াল বিষয়, এসব কিন্তু ওদেরকে ক্লাস সেভেনে পড়ে তো ওদেরকে এখন শিখায়। কারণ এখন যদি ওদেরকে এসব না শিখায় ওরা তো বুঝবে না, দেখা যাবে অনেক ভুল করে ফেলছে। যেমন ওদেরকে বলছে যে আর্লি অল্প বয়সে তোমরা এসব করো না, রাইট? হ্যাঁ, এসব বলে শিক্ষা দেয়। কিন্তু আমাদের দেশে হয় কি, আমরা মনে করি এটা লজ্জা, যে কেন আমরা এগুলো পড়াবো, কেন স্কুলে এগুলো জানাবো, এগুলোকে আমরা লজ্জা মনে করি। কিন্তু ওইটা না, ওদের স্কুলে কিন্তু এসব বিষয় শিক্ষা দেয়। ফরেন আমার মনে হয় বিদেশ সব স্কুলে এসব শিখায়, এসব বিষয় জানায় দেয়, ওদেরকে সতর্ক করে দেয়।
আম্মু,
হুম,
One, two, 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 the left, right, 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 left.
Tata তাহলে।
Tata.
Abigail.
She's not there. I think she's outside.
She was, she just entered. She said she's washing.
She just entered. She's washing. What she's washing?
I don't know for her. Abigail, come now.
দেখেন স্যান্ড্রাকে কি সুন্দর লাগতেছে।
Come, let me tell you something. I want to give you a gist.
Guess who I see for church?
Who na?
<laughs> That boy now.
Which one?
That boy that time was in one relationship with me. That one drop me. Say they come later.
Hey, they're going now.
So we are, we are having a visitor. See this one, which one?
Uh-uh.
I don't know. Say one person with me.
Which boy?
I don't know. He's a boy. He said he likes me. I told him this is my house, so he's coming. We are having a visitor.
He's coming to this house.
Yes, I visitor.
I better bring the wine, no. Sure. This store they come with that wine.
So we are having a visitor today. So he said he's coming. He wants, he likes me. He wants to marry me. <laughs>
You should come and see your sister-in-law.
Let me first.
Says come and see my sister-in-law. So you'll be surprised to see a beautiful Bangladesh woman. I didn't tell him. I said, my this is my house. <laughs>
Oh, which time this man is boy or man?
He said later. He's a boy, young boy. He was the one that
Okay.
Boy, you're a man, a only boy.
dropped me.
You never reach thirty.
Okay.
Okay, he's a man. <laughs>
Sure.
So he's coming evening?
He's a young man.
Evening?
Eh?
He's coming evening?
Bini.
Evening.
Evening, yes, in the evening is coming.
I better tell him to bring something.
No, I don't know. It depends on me if I chat with him now. So it depends on when we are seeing.
Okay.
He said he wants us to have some time.
Okay. When there is light, where he stay?
He stays, where he stays is not far from here, but it's, it's in my church. He's an Igbo man.
Odogwu Silencer.
Really. I beg, you understand
আমাদের সেন্ড্রাকে একটা ছেলে পছন্দ করেছে, এখন সে ছেলে নাকি
Odogwu Silencer.
And I have a man already,
দেখতে আসবে।
Turn your back, turn your back, turn your back.
the son of son.
three sixty.
Three sixty. দেখেন কি করতেছে। ও একটা ছেলে পছন্দ করছে, এখন আসবে।
Come and stand me for My shoe dey pain me for leg.
I know where bra.
Pass the way I take tire this evening.
আমি গেল হয়েছে এখানে ওই যে বাসায় মুরগি দেখেন সব পলিথিন, ময়লার পলিথিন সব বার করছে। আর আবিগেল হয়েছে আগুনে করতেছে এগুলো।
So sweet.
ও সো সুইট, আগুন পা, আগুন পা।
When you burn yourself. Oh no. Ah!
Samira তোমার সিস্টার পাগল।
Let me go and bath, abeg. <laughs> I'll smell soap.
আসসালামু আলাইকুম। সাফিরা ভলিউমটা কমাও, ভলিউমটা কমাও, কমাইছো?
Use the volume. Thank you.
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে যাচ্ছি ঘরের পর্দার অর্ডার দিতে। ওই দিন তো দেখে আসছি, ওই দিন অর্ডার দিই নাই, আজকে দেখে আজকে দেখে অর্ডার দিতে যাচ্ছি, কারণ আমার দাম সম্পর্কে কোনো আইডিয়া নাই। এই জন্য ওই দিন হচ্ছে দাম জেনে আমার হাজবেন্ডকে বললাম। এখন হচ্ছে যাচ্ছি অর্ডার করতে। তবে আজকে আপনাদের সাথে শেয়ার করব নাইজেরিয়াতে পর্দার বাজার আর হচ্ছে গাউসিয়া বাজার, গাউসিয়া মার্কেট। চলুন তাহলে যাই গাউসিয়া বাজারে, হ্যাঁ গাউসিয়া মার্কেটে। শরীরটা যেন কেমন কাঁপতেছে কাঁপতেছে মনে হইতেছে, পেটের মধ্যে যেন কেমন লাগতেছে, ভালো লাগতেছে না, অশান্তি লাগতেছে। চলুন তাহলে যাই। গাউসিয়া মার্কেটে লাইট নেই।